যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে। আল্লাহ ছাড়া যদি কেউ গায়েব জানে এটা দাবি করা হয়, সে নিজে হোক অথবা অন্যের জন্য হোক, সে যদি নিজে বলে যে আমি গায়েব জানি, তাহলে সে ডাইরেক্ট মুশরিক। আর সে যদি বলে যে আমার অমুক পীর বা বাবা আল্লাহর কোনো ওলি গায়েব জানে, তাহলে এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদারিত্ব করার একটা সাবাব, একটা উপায় বা একটা কারণ। এটা অন্তরে থাকে, এটা মানুষের মুখে প্রকাশ পায় না, কিন্তু সে অন্তরে বিশ্বাস করে যে হ্যাঁ, আল্লাহর ওলিরাও গায়েব জানে। তাহলে যেহেতু এটা অন্তরের রোগ, অন্তরের শিরক, এই জন্য আপনাকে এটা দূর করতে হবে। আসুন এই সম্পর্কে কোরআনে আমাদেরকে কিভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে আল্লাহ ছাড়া কি আদৌ কেউ গায়েব জানে? কোরআন এই বিষয়টাকে অস্বীকার করেছে। সত্য এবং সঠিক হলো আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আপনি আল্লাহকে এককভাবে রাখেন এক জায়গায়, আর পুরো পৃথিবীকে যতজনকে আপনি চিনেন তাদেরকে এক পাল্লায় রাখেন, তার মানে এই সবগুলো ক্রস পড়ে যাবে যে এরা কেউ গায়েব জানে না, শুধু গায়েব জানে একমাত্র। প্রথম আয়াত যেটা সূরা নামল 27 নম্বর সূরার 65 নম্বরে রয়েছে। সূরা আন-নামল, পিঁপড়া নামের একটা সূরা আছে সূরা আন-নামল, তার 65 নম্বর সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 65 নম্বর আয়াতে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে এই কথা পুরো পৃথিবীবাসীর কাছে ব্যক্ত করতে বলেছেন, কুল, আপনি বলে দেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা, আকাশ এবং জমিনে এমন একজনও নাই যে গায়েব জানে একমাত্র আল্লাহ ছাড়া। তার মানে আল্লাহ ছাড়া আকাশ এবং জমিনে এ কথা বলার পরে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এই কথাটা কেন বলা হয়েছে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কটাকে আকাশের সাথে করেছেন। মানে আল্লাহ এই জমিনে নাই, আল্লাহ কোথায় আছে? আকাশের উপরে, সপ্তম আকাশের উপরে, আরশে আজিমের উপরে। কিন্তু সবই যেহেতু আকাশ, উপর দিকে যা আছে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বেশ কিছু জায়গায় তিনি বলেছেন যে মান ফিস সামা, মানে আল্লাহ আকাশে আছেন, তোমরা কি তার কাছ থেকে নির্ভীক হয়ে গেছো? যেটা আপনি সূরা মুলকে পাবেন। তো আল্লাহ যেহেতু আকাশে আছেন, আর আয়াতে আল্লাহ অস্বীকার করেছেন যে আকাশের কেউ ও জানে না, জমিনের কেউ ও জানে না, তার মানে যাদের সম্পর্কে আমরা ভালো ধারণা রাখি, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলতেছি, আল্লাহ তাদেরকে বলতেছেন এরা একটা সময় মরে যাবে, হাড় হাড্ডি ক্ষয় হয়ে যাবে, পুরো পৃথিবী কেয়ামত হয়ে যাবে। এই পৃথিবীর বুকে যত মানুষ এসেছে একটা সময় আল্লাহ তাদেরকে স্তব্ধ করে রেখে দিবেন। আল্লাহ ওই ঘটনাটা বলতেছেন যে একটা সময় আসবে পৃথিবীতে কেউ বাকি থাকবে না, এক আল্লাহ ছাড়া বাকি সব কিছুকে আল্লাহ ধ্বংস করে দিবেন। এবং তখনকার কথা আল্লাহ বলতেছেন যে তখন তাদেরকে যে এই জমিন থেকে আবার কবে উঠানো হবে, আল্লাহ বলতেছে এটা তারা কোনো একজন ব্যক্তি বলতে পারবে না। মানে আপনি যাকে গায়েবের দাবিদার বানাচ্ছেন যে এ আল্লাহর ওলি গায়েব জানে, আল্লাহ বলেছেন ওকে আমি কবে কবর থেকে উঠাবো ওই নিজেই জানে না। এটা এইভাবে অস্বীকার করা হয়েছে। তার মানে কোরআনের একটা আয়াত, এই সূরা নামলের 65 নাম্বার আয়াত, আপনার যত যুক্তিতর্ক আছে সব যুক্তিতর্ককে হারিয়ে দিবে। কারণ যেহেতু কোরআনের আয়াত, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটা এতটা স্পষ্টভাবে বলেছেন, একবারে আল্লাহ আমভাবে বলে দিয়েছেন, এখানে আল্লাহ কাউকে বাদ রাখে নাই, ইস্তেসনা করা হয়নি কাউকে যে আমার নবী ছাড়া, বরং ইস্তেসনা মানে ব্যতিক্রম শুধু আল্লাহ। তিনি বলছেন আমি ছাড়া আর বাকি কেউ গায়েব জানে না, এটাকে অস্বীকার করা হয়েছে। এবার আপনার ওই যারা আল্লাহর ওলিকে গায়েব জানার দাবি করে তাদেরকে নিয়ে আসতে বলেন, বা তাদের কি দলিল প্রমাণ আছে, আমরা তাদের দলিলগুলো শুনেছি। এমন সব উদ্ভট কথাবার্তা তারা দলিল হিসাবে পেশ করে, আর কিছু সত্য ঘটনাও পেশ করে। সেই সত্য ঘটনা কি? ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবরে দুই ব্যক্তির শাস্তি হচ্ছে। তো রাসূল যদি গায়েব না জানতেন তাহলে কি করে বুঝলেন, কি করে বলতে পারলেন যে এই দুই কবরে শাস্তি হচ্ছে? কথা তো যুক্তিযুক্ত, তাই না? কথা তো আপনার কাছে লজিক মনে হচ্ছে যে দুই কবরের মধ্যে শাস্তি হচ্ছে, যদি রাসূল গায়েব না জানতেন তাহলে বললেন কি করে যে এই দুই কবরের ভিতরে শাস্তি হচ্ছে? এটা হচ্ছে তাদের যুক্তি। তাহলে ওই হাদিসকে এই কোরআনের আয়াতকে হার মানাতে পারবে? ওই হাদিস দিয়ে পারবে না, কারণ যেটা আল্লাহ বলেছেন, আর আল্লাহ কাকে ওহী করেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই ধরনের যুক্তি যারা পেশ করে, আসুন তাদের জবাবটা কোরআনের আয়াত দিয়ে আপনাকে দিয়ে দিই। কোরআনের আরেকটা আয়াত নিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এমন ভাবে পেশ করেছেন যেটা আপনি সূরা আনআম 6 নম্বর সূরার 59 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমাদেরকে জানিয়েছেন যে হে নবী, এটা আপনি জানিয়ে দেন, বা এটা পুরো পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো যে আল্লাহ বলেছেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু। গায়েবের চাবি এটা একমাত্র আল্লাহর কাছে আছে, আর আল্লাহ ছাড়া এটার কেউ জানে না। মানে যেই জিনিস দিয়ে গায়েবটাকে প্রকাশ করা যাবে এটাকে চাবি বলা হয়। যেমন আপনার তালা লক, এখন এই আলমারি খুলবে কি দিয়ে? চাবি দিয়ে। ওই চাবিটা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। তার মানে ধরেন আপনার ঘরের সদস্য আলমারি খুলতে পারবে না, তবে আপনার কাছে যেহেতু চাবি আছে, আপনি যার জন্য চাইবেন তাকে খুলে দিতে পারবেন কিনা? আপনি আপনার এক ছেলেকে বা মেয়েকে বা ওয়াইফকে আপনি খুলে দিলেন, ও এখানে দেখলো কি আছে, যেটা পারলো নিল। এর মানে কি এই অন্যান্য সদস্যরা কি বলবে যে তাহলে আপনার স্ত্রীর কাছে এই গায়েবের খবর আছে?
বরং এই আলমারির ভিতরে কি আছে এটা শুধুমাত্র আপনি জানেন, কারণ চাবিটা আপনার কাছে। আপনি যখন যতটা ইচ্ছা তখন ততটা কাউকে আপনি দেখাইতে পারেন, শোনাইতে পারেন, কিন্তু এটা তার কর্তৃত্ব না, এটা ওই ব্যক্তির কর্তৃত্ব না যে দেখেছে বা যাকে দেখানো হলো, কারণ এটা সম্পূর্ণ কর্তৃত্ব কার? আল্লাহর। কারণ আল্লাহ বলছেন ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, গায়েবের চাবিটা তো আল্লাহর কাছে। এ তো আল্লাহ যাকে যতটা খুলে দিবেন সে ততটা দেখতে পাবে, আল্লাহ যাকে চাইবেন, কিন্তু ওই ব্যক্তির ক্ষমতা নাই যে নিজে থেকে দেখে নেবে। তাহলে এই যে কবর ভিতরে যে ঘটনাটা ঘটতেছে এটা গায়েব। এখন এটা আল্লাহ যদি রাসূলকে দেখিয়ে দেন, খুলিয়ে দেখিয়ে দেন, তাহলে এটা কর্তৃত্বটা কার? আল্লাহর। রাসূল নিজে থেকে ক্ষমতা রাখে না যে কবর দেখিয়ে বলে দিবে যে এই কবরের ভিতরে শাস্তি হচ্ছে। এটার বাস্তব প্রমাণ কি জানেন? কবরের পাশ দিয়ে যাচ্ছেন, এরকম আরেকটা কবরে শাস্তি হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন এই কবরগুলো কাদের? কোন একটা অঞ্চল দিয়ে যাচ্ছিলেন, তখন বলেছিলেন এটা মুশরিক অথবা ইহুদিদের কবর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরে আযাব হচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করার দরকার কেন যে এই কবরগুলো কাদের? তিনি যদি গায়েবে জানতেন বলেই দিতেন যে এগুলো ইহুদিদের কবর, এই জন্য শাস্তি হচ্ছে। বরং রাসূল জিজ্ঞেস করেছেন সে জাতিকে, এখানে কাদের কবর এগুলা, মুশরিকদের কবর না ইহুদিদের কবর, জিজ্ঞাসা করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ক্ষেত্রে আল্লাহ যখন তাকে যেখানে কিছু জানান নাই তখন তিনি চুপ থাকতেন, নীরব থাকতেন, আল্লাহর পক্ষ থেকে ওহী আসার অপেক্ষা করতেন। তার দলিল আমি একটু পরে আপনাকে দেব। তো এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন? ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হুয়া, তিনি ছাড়া এই গায়েবের খবর আর কেউ প্রকাশ করতে পারবে না, এটা একমাত্র তার কাজ। এখন আপনি বলবেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, কারণ ওই যে আপনি কবরের দলিল দেন বারবার। আরো কয়েকটা ঘটনা তারা বলে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের খবর আমাদেরকে জানাচ্ছেন। ওই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করেন কিয়ামত কবে হবে, এটা কি রাসূল জানতো? বলেন, রাসূলকে জিজ্ঞাসা করা হয় নাই? মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? ওয়ায়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তারা আপনাকে জিজ্ঞেস করে যে কিয়ামত কবে হবে। ফিমা আনতা মিন যিকরাহা, আল্লাহ বলেছেন এর সাথে আপনার কি সম্পর্ক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো জানানই নাই, বরং আরো উল্টা ধমক দিয়ে ধমকের সুরে বলেছেন এর সাথে আপনার কি সম্পর্ক? এটা কবে হবে না হবে এটা আমি জানি, এটার খবর আমার কাছে আছে, এর সাথে আপনার কি সম্পর্ক? মানে অনেক সময় যখন মালিকের কাছে ম্যানেজার যখন এসে ওয়ার্কারদের সম্পর্কে এক্সট্রা কিছু জিজ্ঞেস করে, যেটা ওইটা মৌদু না, মানে ওইটা টপিকস না, তখন অনেক সময় মালিক বলে এটা দিয়ে আপনার দরকার কেন, এটা তো আমি জানি, মানে এটার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, মানে এই বিষয় নিয়ে কথা বলা আল্লাহ পছন্দ করলেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানাননি যে কিয়ামত কবে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদেরকেও তিনি বলে যাননি। তো রাসূল যে গায়েব জানে না, এই কথাটা আমি বললে বিশ্বাস করবেন না স্বয়ং রাসূল নিজে যদি বলে বিশ্বাস করবেন? কোনটা করবেন? কারটা বেশি শক্তিশালী? রাসূল না? তাহলে রাসূল তো এখন কবর থেকে উঠে এসে আপনার সাথে কথা বলবে না, বলবে? কিন্তু রাসূল যে আপনাদেরকে যে কথাটা বলতো ওটা যদি হাদিসে থাকতো, অনেক সময় আহলে কোরআন, গুমরা, কবর পূজারীরা বলতো এটা জাল হাদিস, বলতো এটা দুর্বল, এটা মানা যাবে না, রহিত হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের একটা কথাকে হাদিসে না কোরআনের মধ্যে রেখে দিয়েছেন, কোরআনের মধ্যে, যাতে করে আপনি এটাকে কিয়ামত পর্যন্ত উল্টাইতে না পারেন। সেটা কি? সূরা আনআম 6 নম্বর সূরার 50 নম্বর আয়াতে দেখেন রাসূল নিজে কি বলতেছেন। কোল, হে নবী আপনি বলে দেন, আপনার যেটা কথা আপনি বলে দেন। কোল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, হে নবী আপনি আপনার অবস্থানটা বলে দেন। তখন রাসূল বলতেছেন আমি তোমাদের কাছে বলতেছি, লা আকুলু লাকুম, আমি তোমাদেরকে এই কথা বলি না যে ইনদি খাজাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর খাজানা আছে। এটা রাসূল বলতেছে, এটা আমি তোমাদেরকে বলি না। এ কথা যে দাবি করবে সে মিথ্যুক, আমার কাছে আল্লাহর কোনো খাজানা নাই। ওয়ালা, তিনি বলেছেন ইনদি খাজাইনুল্লাহ। তারপরে ওয়ালা আলামুল গায়বা, আমি এ কথাও বলি না যে আমি আলিমুল গায়ব, আমি গায়েব জানি। রাসূল বলতেছে এটা আমি কথা বলি না। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আর আমি তোমাদের কাছে এটাও বলি না যে আমি ফেরেশতা। মালাক মানে কি বোঝে? নূরের তৈরি। রাসূল এটা বলেছেন যে আমি তোমাদেরকে এটাও বলতেছি না যে আমি নূরের তৈরি, মানে আমি ফেরেশতা, এটাও বলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরং যে গায়েবগুলোর কথা আপনি জানেন যে রাসূল কবরের আযাব দেখতে পেত, তারপরে উহুদ যুদ্ধে বা কোন যুদ্ধে কি হচ্ছে রাসূল সাল্লামকে দেখানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তার পেছন দিক থেকে রাসূল সাল্লাম দেখতে পেতেন যে কোন সাহাবী মসজিদের ভিতরে ঢুকেছে, দরজাতে রুকু করেছে, ওই রুকু করেই মানে কাতার ধরার জন্য, নামাজ রাকাত ধরার জন্য সে হেঁটে হেঁটে কাতারে এসে লেগেছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো ইমাম, তার পেছনে কি হচ্ছে এটা দেখার কথা না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পর তিনি বলছেন এটা কে করলো? তখন সে সাহাবী দাঁড়িয়েছে যে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি, তার মানে রাসূল বলে নাই যে তুমি আবার এ রাকাতটাকে পুরা করো, বলছে তারপরে এই আচরণটা যেটা তুমি করেছো এটা আর নেক্সট টাইম করবা না। তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি মসজিদে আসবে, ধীরস্থিরের সাথে আসবে, এসে ইমামকে যতটুকু পাবে আদায় করবে, যেটা ছুটে গেল পুরা করে নেবে। তবে এইরকম কাজ করবে না রুকু ধরার জন্য দৌড় দিবে বা দরজাতে রুকু করে ফেলবা, আবার হাইটা হাইটা কাতারে আসবা, এমনটা করবা না। তাহলে রাসূল ইমামতি থাকা অবস্থায় তিনি তাকে দিয়ে সেটা বলিয়েছেন, তিনি বসে বসে আবু জাহেলকে উত্তর দিয়েছিলেন, কিন্তু গায়েব জানে সেজন্য না, বরং বর্ণনাতে যেটা এসেছে আল্লাহ বায়তুল মুকাদ্দাসটাকে রাসূল ইসলামের সামনে তুলে ধরেছেন এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। রাসূল দেখে দেখে জবাব দিয়েছে, এতটা জানালা, এতটা দরজা। যদি গায়েব জানতেন তাহলে চোখ বন্ধ করে দেখে নিতেন, যেটা আমাদের দেশের ভন্ডারা করে। তারা নাকি তাদের পানের বাটির ভিতরে নাকি পুরো পৃথিবীকে দেখতে পায়, বুঝেন? তারা তাদের পানদানি আছে না, পান তো খায়, তো পানখোর, জর্দাখোর, এরা ওই পানের পানদানির ভিতরে মিলে পুরো পৃথিবীটাকে দেখতে পায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন প্রশ্ন করা হয়েছে তিনি স্তব্ধ হয়ে গিয়েছিলেন যে এই প্রশ্ন কিভাবে আমি বলবো যে বাইতুল মুকাদ্দাস আমি রাতে দেখে আসছি, আমি কি আর জানালা গুনে আসছি? কিন্তু মুশরিকরা এই প্রশ্ন করে বসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে সেটা তুলে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু ক্ষেত্রে, এই যে যেমন ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মাখা গোশত খেয়ে খাইয়েছিল, এই ঘটনা জানেন? বিষ মাখা গোশত খাওয়ায় নাই। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতো তাহলে তিনি মুখে কেন দিলেন যে বিষ মাখা গোশত? সাহাবীদেরকে কেন বললেন না এটার মধ্যে খেও না, হাত দিও না, বিষ মাখা আছে? তাহলে তার সাহাবী মরতেন না। তিনজন সাহাবী জায়গাতে শহীদ হয়ে গেছেন এই বিষ মাখা গোশত খাওয়ার কারণে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু আল্লাহ হেফাজত করবেন, তিনি গিলেন নাই। তার মুখে গোশত তোলার পরে তার হাতের যে গোশত, সেটা রাসূল সাল্লামের বাকশক্তি খুলে গেছে এবং বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি খেয়েন না, ফেলে দেন, এর মধ্যে বিষ মাখানো আছে। গোশত কথা বলতেছে। মানে যখন রাসূলুল্লাহ সাল্লাম খেয়ে ফেললেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোশতকে ওহী করলেন এবং গোশত প্রকাশ করে দিলেন যেটার মধ্যে বিষ আছে, আপনি খেয়েন না। রাসূল খায়নি, কিন্তু ওই যে লালা যে গলার ভিতরে চলে গিয়েছিল, মৃত্যুর সময় রাসূল সাল্লাম সেই যন্ত্রণা অনুভব করেছেন যে আমাকে যে বিষ দেওয়া হয়েছিল আমি সেই যন্ত্রণা এখন অনুভব করতেছি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জেনে শুনে তার তিনজন সাহাবীকে মেরে দিলেন, যে তিনি গায়েব জানতেন, তারপর বিষ খাওয়া, গোশত খাওয়া, বিষ খাওয়ালেন। 70 জন সাহাবীকে নিয়ে শহীদ করা হয়েছিল এবং তারা প্রত্যেকে কোরআনের হাফেজ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন যে তাদেরকে নিয়ে হত্যা করা হবে? তাহলে কোনোদিন পাঠাতেন? কোনোদিন পাঠাতেন না। তিন ব্যক্তি মুরতাদ বা কয়েকজন, 3 বা 5 বা 7, কয়েক একটা দল, ছোট্ট একটা দল, 4-5 জন ব্যক্তি হবে তারা।
মদিনাতে এসেছে, রাসূলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের পেট ফুলে গেছে, অসুস্থ, আমাদেরকে ট্রিটমেন্ট দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পাঠালেন যে অমুক জায়গায় আমাদের উট রাখা আছে, ওখানে রাখাল আছে, তোমরা তাদের সাথে থাকো, উটের দুধ এবং প্রস্রাব পান করো, তাতে তোমরা সুস্থ হয়ে যাবে। তারা গেল, তারা গিয়ে তাই করলো, তারা একেবারে পরিপূর্ণ সুস্থ এবং সুঠাম হয়ে গেল। এদের অন্তরে যে কত খারাপই, তারা সে রাখালকে জবা করেছে, চোখ উঠিয়ে ফেলেছে, তারপরে উট নিয়ে পালিয়েছে। এই খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত এই বাগীদেরকে, এই মুরতাদদেরকে ধরে নিয়েছেন এবং যেইভাবে রাখালকে হত্যা করা হয়েছে এইভাবে এদেরকে হত্যা করা হয়েছে। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানতেন যে এরা অন্তরের ভিতরে এই লুকায়িত করে রেখেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে দাওয়াত দিতে গিয়েছেন, তাকে আঘাত করা হয় নাই, রক্তাক্ত করা হয়েছে। রাসূল জেনে শুনে মার খেতে গিয়েছিলেন। তাহলে এমন অসংখ্য ঘটনা আছে যেটা প্রমাণ করে ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, কিন্তু তাকে আল্লাহ যতটা জানাতেন ততটা তিনি জানতেন। এর আরেকটা দৃষ্টান্ত আছে, ওই হাদিসগুলো আপনারা জানেন, জাস্ট আমি স্মরণ করিয়ে দিচ্ছি। নামাজে দাঁড়ানো হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন আপনার পায়ের জুতাগুলো খুলে ফেলেন, তাতে ময়লা আছে। রাসূল কি জেনে শুনে ময়লাওয়ালা জুতা পরা নিয়ে নামাজ দাঁড়াইছিলেন? তাহলে আল্লাহর পক্ষ থেকে ওহী করা হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম এসে যখন বলেছেন যে আপনার পায়ের জুতাতে নাপাকি আছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের থেকে খুলে ফেলে দিয়েছিলেন নামাজ অবস্থা। তাহলে এগুলো প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েব জানতেন না। পর্দার আড়াল থেকে একজন মহিলা প্রশ্ন করেছে বেলালকে যে রাসূলকে জিজ্ঞাসা করা হোক যে স্ত্রীর যাকাত স্বামীকে দেওয়া যাবে কিনা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন এটা কোন মহিলার প্রশ্ন। তখন বলছে, যেহেতু প্রশ্ন আবার বেলালকে করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বলতেই হবে। বলছে জাইনাব। বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু জায়ানিব, কারণ অনেকগুলা জাইনাব ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বা দুই স্ত্রীর নাম ছিল জাইনাব, এক মেয়ের নাম ছিল জাইনাব, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীর নাম ছিল জাইনাব। এভাবে অনেক জাইনাব মদিনাতে ছিল। তো রাসূল বলেছেন এই প্রশ্ন কোন জাইনাবের, আইয়ু জায়ানিব। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটা পর্দার ব্যাপার, মসজিদের ভিতরে আর মসজিদের বাহিরে। তাহলে রাসূল যদি গায়েব জানতেন এই প্রশ্ন করার দরকার আছে? তো প্রথম কথা হচ্ছে যে এইভাবে অসংখ্য ঘটনা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। আর এগুলো ওই যুক্তি দিয়ে কেন, যেখানে আল্লাহ নিজে কোরআনে এ কথা মানে অস্বীকার করতেছেন যে কেউ গায়েব জানে না, তারপরেও কেন আপনার যুক্তিতর্কের দিকে যেতে হবে? আর রাসূল নিজে বলতেছেন কুল আপনি বলে দেন, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আলামুল গায়বা ওয়ালা আকুলু ইন্নী মালাক। আর তারপর আরো কিছু লাগবে? তাহলে কবরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাব হতে দেখলেন, সেটা কি ছিল? এই জায়গাতে ওই কথাটা বলা হয়েছে। রাসূল বলেছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো শুধু ওই কাজের অনুসরণ করি আমাকে যা আদেশ করা হয়। তার মানে উপর থেকে যখন কোনো ওহী করা হয়, আমি শুধু সেটা তোমাদের কাছে ব্যক্ত করতে পারি, আমি মুহাম্মদ নিজে থেকে কোনো কিছুকে দেখে নিতে পারি না। তাহলে আয়াতের এই টুকরাটাই হচ্ছে আমাদের সমস্ত যুক্তির জবাব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে রাসূল এমন কিছু বলে না বা করে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী করে তাকে জানানো না হবে। যেমন বাক্যের ক্ষেত্রে, হাদিসের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল যা বলেন সেটা সবটা আল্লাহর পক্ষ থেকে ওহী। এইভাবে অনেকগুলো দলিল দেওয়া যাবে, এটা মাত্র একটা পয়েন্ট, যেহেতু শেখ চলে আসছে আমার কতগুলো পয়েন্ট বলতে হবে, এই জন্য এখানে আমি আর সময় দিতে চাচ্ছি না। তবে যেহেতু আকীদাগত বিষয়, প্রত্যেকটা বিষয় আপনার কাছে খণ্ডন করা উচিত। কিছুদিন আগে আমাদের দেশের কিছু ভণ্ডা বক্তা আছে না, ওই গান গায় যে আল্লাহর ধন নবীকে দিয়া নবী আল্লাহ হইলেন গায়েব হইয়া, নবীর ধন খাজাকে দিয়া নবী আল্লাহ কি হইছে আল্লাহ জানে, ও কি বলতে চেয়েছিল। তারপরে খাজার ধন কি করছে এটা ওরা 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 বন্টন করে খেয়ে ফেলছে, বুঝছেন? মানে এত দুর্নীতিবাজ তো, ওরা বন্টন করে খেয়ে ফেলছে। অথচ রাসূল কি বলতেছে? কুল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ। কোরআনের আয়াত দেখেন, কোরআনের স্পষ্ট বিরোধী বক্তব্য। এ বলতেছে যে আল্লাহর ধন রাসূল কি দিয়ে, অথচ রাসূল বলতেছেন এটা মিথ্যা কথা, কারণ আমি বলতেছি আল্লাহর কোনো ধন আমার কাছে নাই। লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর কোনো খাজানা নাই। এটা কোরআনের আয়াত, সূরা আনআম 6 নম্বর সূরার 50 নম্বর আয়াত। এই মিথ্যুক বক্তারা তখন মানুষকে এইভাবে ধোঁকা দেয়। এই জন্য আল্লাহ যেহেতু সব ধন রাসূলকে দিয়ে দিয়েছেন, রাসূল যেহেতু খাজাকে দিয়েছেন, তা আপনার এখন প্রয়োজন, তাহলে আপনি কি এখন আল্লাহর কাছে চাইবেন? কারণ আপনি তো দেখতেছেন আরে ধন তো সব খাজার কাছে, আপনাকে ঘুরিয়ে মুশরিক বানানো হয়েছে। আপনি কি বোঝেন বিষয়টা? আপনাকে ঘুরিয়ে মুশরিক বানানো হয়েছে যাতে করে আপনি আল্লাহর কাছে না চেয়ে খাজার কাছে চান। আপনাকে এইভাবে মুশরিক বানানোর প্ল্যান করা হয়েছে। এই জন্য মানুষকে কবর মাজারের দিকে তারা এই কথাগুলো বলে আপনাকে ঝুঁকায় যে মাজারে কেউ যদি কেউ আসে বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, যে কথাটা তারা বলে, খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। তার মানে এই কথাগুলা এগুলি মানুষের অন্তরকে জয় করে, যার ফলে মানুষ মসজিদে এসে আস্থা পায় না, ওই মাজারে মাজারে গিয়ে ধন্না ধরে।